সালামু আলাইকুম দর্শক, আমাদের ঘরোয়া খাবার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি নতুন সবজি রান্না করা আপনাদেরকে দেখাবো। সবজিটি ইংল্যান্ডে কজেট নামে পরিচিত, Bangladesh এর অনেকটা শশার মতো, তবে খেতেও শশার মতোই। সবজিটিকে ধুয়ে তারপরে এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই সবজির খোসা ছেলবার কোনো দরকার নেই। আজকে সবজিটিকে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করব। চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটি ঝাল, আর একটি মাত্র পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে নিলাম। এরপরে পেঁয়াজটি মোটামুটি ব্রাউন কালার হয়ে গেলে মাছ মশলা দিয়ে নিব। মশলার মধ্যে দেখুন এখানে নিয়েছি আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, এরপরে ধনে গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, গুঁড়ামরিচ আর হলুদ আধা চা চামচ করে সব মশলা আছে। শুধুমাত্র ধনে গুঁড়া এক চা চামচ, লবণ এক চা চামচ। চিংড়ি মাছটি দেখাচ্ছি ছিলাই কিনতে পাওয়া যায়। তো দেখুন ব্রাউন কালার হয়ে গেছে পেঁয়াজটি মোটামুটি। এখন এর মধ্যে আমি মশলাসহ চিংড়ি মাছটা আগে দিয়ে নিয়ে এটি কষিয়ে নেব। তেলে ছাড়ার আগে মশলাগুলো আর মাছের মধ্যে একটুখানি পানি দিয়ে জিনিসটাকে আমি একটু ভিজিয়ে নিয়েছি, না হলে তেলে ছাড়লে মশলা পুড়ে। এই পানি দেওয়ার কারণে মশলাটি পুড়বে না, সুন্দর মতো কষানো হয়ে যাবে। পানি দিয়ে আমার মশলা যখন মিক্স করা হয়ে গেছে তখন আমি সেই ব্রাউন পেঁয়াজের মধ্যে এই মশলাসহ মাছকে ছেড়ে দেব। এখন এই মাছটি কষিয়ে নেবার পালা। যেহেতু চিংড়ি মাছ, এখানে খুব বেশি কষানোর দরকার পড়বে না। প্রায় দশ মিনিটের মতো চিংড়ি মাছটি এখানে আমি পানি দিয়ে ভুনা হতে দিয়েছি। এখন আমার চিংড়ি মাছটি রেডি। এর মধ্যে কেটে রাখা কজেটটি আমি দিতে থাকব। কজেটে আর একটু পরিমাণও পানি দেওয়া লাগবে না। এই যে চিংড়ির লাস্ট যে পানিটি রয়েছে আর কজেট থেকে প্রচুর পানি বের হয়ে যায়, সেই জন্য আমি জাস্ট এই কজেটটিকে ছেড়ে দিব এবং এটি পুরোপুরি দেওয়া হয়ে গেলে তারপরে খুন্তি দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করব এবং মাঝারি আঁচে জালটি থাকবে। পুরো কজেটটি মিক্স আপ হয়ে গেলে আমি এটিকে ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো কুক হতে দেব। তবে দশ মিনিট পরে ঢাকনা খুলে দেখছি এখানে অনেক পানি বের হয়ে এসেছে। আবারও এখানে বেশ কিছুক্ষণ ধরে এটাকে কুক হতে দেব। অর্থাৎ এই সাদাগুলোর একটু চেহারা যখন চেঞ্জ হয়ে যাবে তখনই কিন্তু কজেট সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু এটি একটি চিংড়ি মাছের চচ্চড়ি, তো হালকা একটু রস রস থাকবে, তাই আমি পরিমাণ মতো হালকা হালকা রস রেখে এটিকে নামিয়ে ফেলব। চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিলে আমরা যখনই কোনো রান্নার নতুন video দিব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। মোটামুটি রান্না ডান। দেখুন একেবারে কালার চেঞ্জ হয়ে গেছে। তো আমি যেহেতু বলেছিলাম একটু ঝোল মতো অর্থাৎ রস না রেখে নামাবো, তো আমার রান্না মোটামুটি ডান। এখন নামিয়ে এটিকে গরম ভাতের সাথে পরিবেশন করব। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।